আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার সৃষ্টির
সব কিছু আছে এই নিমসার বাজারে।
আমি যদি আজকে সারাদিনও ভিডিও করি তাও আমরা নিমসার বাজারের শেষ দিকে যেতে পারবো না, কারণ নিমসার বাজার এতই বিখ্যাত বা এতই বড়। এটা শুধু নিমসার বাজার না, এটা হচ্ছে এশিয়ার বৃহত্তর বিখ্যাত আড়ত। এটা আড়ত নামে পরিচিত। এইটাকে আরেক নামে ডাকনাম দিয়েছে নিমসার বাজার। Welcome to Nimsar.
এটি হচ্ছে এশিয়ার মাঝে বিখ্যাত বাজার। তো আগে ছিল এক নম্বর এই নিমসার বাজার, এখন বর্তমানে দুই নম্বর। এক নম্বর হচ্ছে দুবাইয়ের বোঠান, কারণ এখানে বিদেশি মালামাল দিক দিয়ে এগিয়ে আছে এই বাজারটি। তো এই বাজার হচ্ছে এশিয়ার বৃহত্তর দুই নম্বর।
আমরা এখন যে রাস্তাটিতে যাচ্ছি এটি হচ্ছে ওয়ান বাই ওয়ান রুট। এটি হচ্ছে ফলের আড়তের একটি অংশ। এখন আমরা ওয়ান বাই ওয়ান রুট দিয়ে আরেকটি রুটে ঢুকবো, সেটি হচ্ছে কাঁচামালের আড়ত। এখানে মহান আল্লাহ তাআলার সৃষ্টির সকল কিছু পাওয়া যাবে এই নিমসার বাজারে। আপনারা এমনও জিনিস নাই পাবেন না। কিন্তু দুঃখজনক, এই বাজারটি আজ থেকে তিন মাস আগে এখানে অনেক লুটপাট হয় বাজার, এবং বাজারকে আগুন দেওয়া হয় এবং যারা গরিব এদেরকে পেটে লাথি মারা হয় এবং বিভিন্ন বড় বড় আড়ত এখানে ভাঙচুর করা হয় এবং ক্ষয়ক্ষতি করা হয়। এখন মহান আল্লাহ তাআলার রহমতে এই আড়তটি এবং এই নিমসার বাজার ঠিকঠাক আছে এবং আগের মতো কিন্তু এত চলে না বা এত কাস্টমার আসে না, এত যাত্রী যাতায়াত করে না বা অনেক নিরিবিলি হয়ে গেছে এই নিমসার বাজার। একসময় অনেক গরম ছিল বা একসময় অনেক যাতায়াত ছিল। বন্ধুরা, এরকম ট্রাভেল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারুন। যেমন আপনাদেরকে একটি উদাহরণ দিয়ে বোঝাই, আমাদের আশেপাশে একটি কোম্পানিগঞ্জ বাজার আছে। এই কোম্পানিগঞ্জ বাজারের লোকেরা বা আড়তেরা এখান থেকে নিয়ে মাল আড়তে তুলে। তো এখন আপনারা আইডিয়া করেন এই নিমসার বাজার কত বিখ্যাত।
মান্টি বেস এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারুন।
Artlist dot I O.
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।